উপদেষ্টা, থাকছে প্রিপেইড কার্ড চালু ও মোবাইল ফোনে রোমিং সুবিধাও। মিরপুরে মণিপুর স্কুলের শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ, অপসারণের দাবিতে মানববন্ধন শিক্ষার্থী ও অভিভাবকদের। আবারও বিএসএফ এর গুলিতে প্রাণ ঝরল বাংলাদেশের, ঝিনাইদহ সীমান্তে নিহত এক। সমালোচনার মুখে ডক্টর তাসনিম জারা ও জাহাঙ্গীর কবিরকে দেয়া লিগ্যাল নোটিশ প্রত্যাহার, ভিন্নভাবে ব্যাখ্যা করে অনলাইনে বাণিজ্য করার অপচেষ্টা। এবং ভারতের বিভিন্ন রাজ্যে কাশ্মীরিদের হেনস্থা, মারধর, হত্যার হুমকি, মুসলিম বিরোধী ঘৃণা ছড়ানো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যমে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
এবারে চলে যাচ্ছি বিস্তারিত খবরে। হজ পালন আরও নির্বিঘ্ন ও সহজ করতে চলতি বছর হজ যাত্রীদের জন্য আধুনিক প্রযুক্তি নির্ভর লাব্বাইক নামে মোবাইল অ্যাপ চালু করতে যাচ্ছে সরকার। একই সঙ্গে হজ যাত্রীদের জন্য হজ প্রিপেইড কার্ড চালু ও মোবাইল ফোনে রোমিং সুবিধা দেওয়া হবে। সোমবার বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাসভবন যমুনায় হজযাত্রীদের এসব সেবা উদ্বোধন করবেন। বিষয়টি নিশ্চিত করে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব মামুন আল জানান, পবিত্র হজ পালনে বাংলাদেশের হজযাত্রীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। এ সমস্যা নিরসন ও হজের অভিজ্ঞতাকে আরও সহজ করার জন্য ধর্ম বিষয়ক মন্ত্রণালয় লাব্বাইক অ্যাপ ও প্রিপেইড কার্ড চালু এবং রোমিং সুবিধা দেওয়ার পদক্ষেপ নিয়েছে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ৫ই জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবার হজে বাংলাদেশ থেকে ৮৭,১০০ জন হজযাত্রী হজ পালন করবেন। আগামী ২৯ এপ্রিল থেকে হজ ফ্লাইট শুরু হবে। রাজধানীর মিরপুরে মণিপুর স্কুলের শিক্ষক খলিলুর রহমান নয়নের বিরুদ্ধে ছাত্রীদের যৌন হয়রানির অভিযোগ করে তার অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থী ও অভিভাবকরা। রোববার সকালে মিরপুর ৬০ ফিটে মণিপুর স্কুল অ্যান্ড কলেজের সামনে এই মানববন্ধন ও বিক্ষোভে অংশ নেয় শত শত শিক্ষার্থী। অভিভাবকদের দাবি, অভিযুক্ত শিক্ষক এর আগে যৌন হয়রানির অভিযোগে ৪ মাস বরখাস্ত হলেও কোনো এক অদৃশ্য শক্তির প্রভাবে আবারও তাকে পুনরায় স্বপদে বহাল করা হয়েছে। এ সময় দ্রুত সুষ্ঠু সমাধানের আশ্বাস দেন শিক্ষকরা। বিস্তারিত জানাবেন সহকর্মী রাকিব হাসান।
আপনার মেয়ে যদি এরকম একটা স্কুলে পড়ে, এরকম শিক্ষকের কাছে পড়ে, আপনি কিন্তু পড়াতে চাবেন না।
আমরা চাই তার পদত্যাগ। আর শুধু সে নয়, আমাদের এই স্কুলে আরও অনেক জালেম রয়েছে যারা ছাত্রদের উপর নির্যাতন করে, বিনা কারণে মারতেছে। আমরা তাদেরও পদত্যাগ চাই।
নৈতিকতা বিবর্জিত ছাত্রীদের শ্লীলতাহানিকারী, ছাত্রীদের যৌন নির্যাতনকারী খলিলুর রহমানের অপসারণ এবং বহিষ্কার দাবি করছি।
সকাল ৯টা বাজে রাজধানীর ৬০ ফিটে মণিপুর স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীরা এবং অভিভাবকরা মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি পালন করছে। তারা বলছেন যে অভিযুক্ত যে শিক্ষক খলিলুর রহমান নয়ন, তার বিরুদ্ধে তারা নারী নির্যাতন সহ শিক্ষার্থীদের হেনস্থা করার অভিযোগ করেছেন।
উনি তার আগের ব্রাঞ্চে ছিল, সেখানে উনি যে কোনো নারীকে যৌন হয়রানি করেছে এবং পরবর্তীতে সেখান থেকে ট্রান্সফার হয়ে আবার আমাদের ক্যাম্পাসে এসেছে। সেখানেও যে যে সেকশনগুলোতে উনি ক্লাস নেয় অযথাই অকারণেই ছেলেদেরকে মারে।
খলিলুর রহমান নয়নকে যতক্ষণ না বহিষ্কৃত করা হবে ততক্ষণ আমাদের হচ্ছে ক্লাস বর্জন থাকবে ইনশাল্লাহ।
এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তারা বলছেন যে এই খলিলুর রহমান বিভিন্ন সময় ধর্ম নিয়ে কথা বলতেন এবং নারী এবং যারা এখানে ছেলে শিশু যারা রয়েছেন শিক্ষার্থী, তাদেরকেও বিভিন্ন সময় হেনস্থার শিকার হতে হয়েছে।
একটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন চরিত্রহীন শিক্ষক কিভাবে থাকতে পারে, এজন্য আমরা আমাদের দায়বদ্ধতা থেকেই আমরা তার অপসারণের দাবি করছি।
স্কুলের কোনো নির্বাচিত কর্তৃপক্ষ নেই, কমিটি নেই, এটা সরকার নির্ধারিত একটা অ্যাডহক কমিটি দ্বারা পরিচালিত। এই জন্যে অনেক কিছুই এই কমিটি, অ্যাডহক কমিটি বা অন্য কারো ইচ্ছার বাইরেও অনেক কিছুই ঘটে যাচ্ছে।
শিক্ষার্থীদের হেনস্থার অভিযোগে গত ৪ মাস আগে তাকে বহিষ্কার করা হলেও পুনরায় আবার তাকে এই বালক শাখাতে এখানে পুনর্বহাল করা হয় এবং এই পুনর্বহালের পর মূলত শিক্ষার্থী এবং অভিভাবকরা ক্ষোভে ফুঁসে উঠেছেন, তার অব্যাহতি, তার পদত্যাগ দাবি করছেন।
নৈতিকতাহীন একজন শিক্ষক কোনোভাবেই তার ছাত্রছাত্রীদেরকে ভালো শিক্ষা দিতে পারে না। এই কারণে খলিলুর রহমান নয়নকে আমরা অপসারণ চাই।
যে আগামীকাল থেকে এই যৌন নির্যাতক শিক্ষক খলিলুর রহমান নয়ন আমাদের এই ক্যাম্পাসে আর ঢুকবেন না।
শিক্ষক সবার যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে আমি এটা বলছি যে এই সমস্যা সমাধানের আগে এই টিচার এই স্কুলে আসবে না, এই টিচার এই স্কুলে আসবে না। তোমরা শান্ত হও এবং সুন্দর স্কুলে সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য চেষ্টা করো।
রাজধানীর মণিপুর স্কুল থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
ভারতের উত্তর ২৪ পরগনা জেলার বাদকা থানার মধুপুর এলাকায় ওবায়দুল নামে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ। রোববার ভোরে মহেশপুর সীমান্তের মধুপুর গ্রামের ওপারের ভারতের অংশে এই ঘটনা ঘটে। এ ঘটনার পরে ওবায়দুলের বাড়িতে স্বজনদের আহাজারি শুরু হয়েছে। স্থানীয়রা জানিয়েছে, ওবায়দুল ও মিকাইল সহ ৭-৮ জন শনিবার মধ্যরাতে ভারতে প্রবেশ করে। এক পর্যায়ে বিএসএফ তাদের ঘেরাও করে। ওই সময় অন্যরা পালিয়ে এলেও ওবায়দুল ও মিকাইল আটকা পড়েন। এর কিছুক্ষণ পরেই গুলির শব্দ শুনতে পায় স্থানীয়রা। পরে সীমান্তের ভারতীয় অংশে ওবায়দুলের লাশ পড়েছিল। মহেশপুর ৫৮ BGB র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম জানান, রোববার সকাল ৮:৩০টার দিকে ভারতের মধুপুর বিএসএফ এর ব্যাটালিয়ন কমান্ডার ফোন করে তাকে একজন নিহতের কথা জানিয়েছেন। নিহতের মরদেহ ভারতের সীমানার মধ্যে পড়েছিল।
সাতক্ষীরার শ্যামনগরে সুন্দরবন সংলগ্ন চুনকুড়ি নদীর বেড়িবাঁধে ভয়াবহ ফাটল দেখা দিয়েছে। এতে মারাত্মক ঝুঁকিতে পড়েছে বাঁধ সংলগ্ন মুন্সিগঞ্জ ইউনিয়নের সিংহরতলি ও চুনকুড়ি গ্রাম সহ পার্শ্ববর্তী 10 থেকে 15টি গ্রামের হাজারো মানুষ। শনিবার মুন্সিগঞ্জ ইউনিয়নের হরিণনগর সিংহরতলি এলাকায় পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধে 60 থেকে 70 মিটার অংশে ফাটল দেখা দেয়। স্থানীয়রা জানান, হঠাৎ তারা চুনকুড়ি নদীর বেড়িবাঁধে ফাটল ও ধস দেখতে পান। সহায় সম্পত্তির ক্ষতির আশঙ্কায় তাৎক্ষণিক স্বেচ্ছাশ্রমে বাঁধ মেরামতের কাজ শুরু করেন। পরে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকেও বাঁধ মেরামতের কাজ করা হয়। এ নিয়ে স্থানীয়দের মাঝে বিরাজ করছে প্লাবন আতঙ্ক। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মিস্টার মাইকেল মিলার সৌজন্য সাক্ষাৎ শুরু হয়েছে। এর আগে রোববার বেলা 12টার দিকে ইউরোপীয় ইউনিয়নের দুই সদস্যের একটি প্রতিনিধি দল জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আসেন। এই মুহূর্তে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে আছেন সহকর্মী ইসমাইল সিরাজি। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর মগবাজারে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে। আপনাদের জানানোর চেষ্টা করছি, আজ কিন্তু বেলা 12টার দিকে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে এসেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মিস্টার মাইকেল মিলার। তিনি কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করবেন, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। বেলা 12টার দিকে এই বৈঠক শুরু হয়। তবে বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়গুলো কিন্তু এখনও গণমাধ্যম কর্মীদের জানানো হয়নি। তবে ধারণা করা হচ্ছে যে বৈঠক শেষে সংবাদকর্মীদের সঙ্গে কথা বলবেন জামাতের পক্ষ থেকে এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে। দর্শক, এই ছিল রাজধানীর মগবাজারের সর্বশেষ চিত্র।
আরএফএল ওয়ারড্রব, এতে ব্যবহৃত ইনসেক্টস রেপেলেন্ট মাস্টার ব্যাচ পোকামাকড় থেকে কাপড়কে রাখে সম্পূর্ণ সুরক্ষিত। আরএফএল ওয়ারড্রব, যত্নে থাকুক ভালোবাসা।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, তিনি এখনও রাজনৈতিক দলে যোগদানের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। তবে নিজের সুবিধামতো সময় তিনি রাজনৈতিক দলে যুক্ত হতে পারেন বলে স্পষ্ট করেছেন। এছাড়াও সজীব ভুঁইয়া নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেওয়ার বিষয়ে কোনো বাধ্যবাধকতা না থাকার কথাও উল্লেখ করেছেন।
উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন কিনা সে বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে জানালেন, নিজের সুবিধামতো সময়ে যুক্ত হবেন রাজনৈতিক দলে। এক্ষেত্রে নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টিতে যোগদানের বাধ্যবাধকতা নেই বলেও স্পষ্ট করেছেন তিনি।
শনিবার দুপুরে রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশনে নিয়োগ পরীক্ষার বিভিন্ন কেন্দ্র পরিদর্শন শেষে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। নিজের সম্পদের হিসাব জমা না দেওয়ার প্রসঙ্গে এ সময় আসিফ মাহমুদ বলেছেন, ছাত্র থাকাকালীন আয়কর বা টিন না থাকায় সম্পদের হিসেব জমা দিতে পারেননি তিনি। আগামীতে আয়কর জমা দিয়ে সম্পদের হিসাব জমা দেবেন। এই উপদেষ্টার ব্যক্তিগত সহকারী বা পিএস এর বিতর্ক প্রসঙ্গে তিনি জানান, পদত্যাগপত্র জমা দিয়েই চাকরি ছাড়েন তার পিএস। অভিযোগ করেন, এখনও অনেক পাওয়ার হাউস মিডিয়াকে চাপ দিয়ে নানা সংবাদ প্রকাশ করাচ্ছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আগামী 2 মাসে আরও কয়েক হাজার কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন এই উপদেষ্টা। বিভিন্ন ব্যাংকে বাংলাদেশ cricket বোর্ডের টাকা স্থানান্তর প্রসঙ্গে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, BCB র সাথে কথা হয়েছে, এফডিআর তাদের আয়ের একটা উৎস। ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে সরিয়ে এখন যেখানে এফডিআর করা হয়েছে সেখানে ইন্টারেস্ট রেটও ভালো। এক্ষেত্রে কোনো অনিয়ম হয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি। মামদুহা রাইসা, Jago News.
সমালোচনার মুখে ডক্টর তাসনিম জারা ও ডক্টর জাহাঙ্গীর কবিরের বিরুদ্ধে পাঠানো আইনি নোটিশ প্রত্যাহার করেছেন নোটিশদাতারা। রোববার ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সংশোধিত নোটিশ ডাকযোগে সংশ্লিষ্ট বিবাদীদের বরাবর পাঠানো হয়েছে। তবে নোটিশ প্রত্যাহার করে একটি সংশোধনী নোটিশ রোববার ডাকযোগে বিবাদীদের বরাবর পাঠানো হয়েছে বলে জানিয়েছেন আইনজীবী। সংশোধিত নোটিশে বলা হয়েছে, প্রথম নোটিশের বিষয়টি বিভিন্ন অনলাইন, প্রিন্ট ও সোশ্যাল মিডিয়ায় ভুলভাবে উপস্থাপিত হয়েছে। বিশেষ করে ডক্টর তাসনিম জারার নামকে কেন্দ্র করে চটকদার সংবাদ প্রকাশিত হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়, প্রকৃতপক্ষে ডক্টর তাসনিম জারাকে উদ্দেশ্য করে সরাসরি কোনো আইনি নোটিশ পাঠানো হয়নি, বরং একটি প্রসঙ্গ হিসেবে তার নাম উল্লেখ করা হয়েছিল, যা সংবাদ মাধ্যমে অতিরঞ্জিতভাবে উপস্থাপিত হয়েছে। অনেকে এটি ভিন্নভাবে ব্যাখ্যা করে অনলাইনে বাণিজ্য করার অপচেষ্টা করেছেন বলে নোটিশে উল্লেখ করা হয়। জাতীয় নেতা শেরেবাংলা একে ফজলুল হকের ৬৩তম মৃত্যুবার্ষিকী আজ রোববার। এ উপলক্ষে বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির উদ্যোগ নিয়েছে। শেরেবাংলা একে ফজলুল হক ১৮৭৩ সালের ২৬ অক্টোবর ঝালকাঠির রাজাপুরের সাতুরিয়া গ্রামের মিয়াবাড়িতে জন্মগ্রহণ করেন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, পাকিস্তান কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর, যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী, কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র এবং আইনসভার সদস্য সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। শিক্ষানুরাগী এবং সাম্প্রদায়িক সম্প্রীতির জীবন্ত প্রতীক হিসেবে ইতিহাসের পাতায় তার রয়েছে গুরুত্বপূর্ণ স্থান। জানাব আন্তর্জাতিক সংবাদ।
ভারত হঠাৎ কিছু না জানিয়েই আজাদ কাশ্মীরের ঝিলম নদীর পানি ছেড়ে দিয়েছে। এতে আজাদ কাশ্মীরের রাজধানী এবং সবচেয়ে বড় শহর মুজাফফরাবাদে জরুরি অবস্থা জারি করা হয়েছে। মুজাফফরাবাদের কাছে পানির প্রবাহ হঠাৎ করে বেড়ে গেছে। স্থানীয় প্রশাসন হাতিয়ানবালা জেলার বন্যা পরিস্থিতির জন্য জরুরি অবস্থা জারি করেছে। মসজিদগুলোতে ঘোষণার মাধ্যমে স্থানীয়দের সতর্ক করা হয়েছে। এদিকে নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভারত শাসিত অনন্তনাগ থেকে পানি প্রবেশ করে চাকোঠি এলাকা দিয়ে প্রবাহিত হচ্ছিল। দুই দেশের মধ্যে থাকা সিন্ধু নদের একটি উপনদী হল ঝিলম নদী। পাকিস্তানি গণমাধ্যম দুনিয়া নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের এই পদক্ষেপ আন্তর্জাতিক নিয়ম এবং পানি চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন। পাকিস্তানের জনগণ এই কর্মকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। এদিকে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর গত কয়েকদিন ভারতের বিভিন্ন স্থানে কাশ্মীরিদের হেনস্থা, মারধর, এমনকি হত্যার হুমকি দেওয়ার খবর সামনে এসেছে। এ ধরনের হেনস্থা ও হুমকির মুখে পড়তে হচ্ছে মূলত কাশ্মীরি শিক্ষার্থীদের, বিশেষ করে যারা ভারতের বিভিন্ন রাজ্যে পড়াশোনা করছেন। সামাজিক মাধ্যমগুলোতে কাশ্মীরিদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা হচ্ছে। হেনস্থার ভয় অনেক কাশ্মীরি শিক্ষার্থী গত কয়েকদিন ধরে ঘরবন্দি হয়ে আছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছে কাশ্মীরি ছাত্রদের একটি সর্বভারতীয় সংগঠন। একই সঙ্গে মুসলিম বিরোধী ঘৃণাও ছড়ানো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, পেহেলগাম হামলার পর থেকে কাশ্মীরি এবং মুসলিম বিদ্বেষ ছড়ানোর পাশাপাশি প্রবলভাবে মৌখিক আক্রমণ করা হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষদেরও। পেহেলগামের হামলার জন্য ভারত সরকার পাকিস্তানের দিকে আঙুল তুলেছে, তাই ভারতের মানুষদের মধ্যেও পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় পাকিস্তানের পতাকাও পোড়ানো হচ্ছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। হজযাত্রীদের জন্য অ্যাপ লাব্বাইক উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। থাকছে প্রিপেড কার্ড চালু ও মোবাইল ফোনের রোমিং সুবিধাও। মিরপুরে মণিপুর স্কুলের শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ, অপসারণের দাবিতে মানববন্ধন শিক্ষার্থী ও অভিভাবকদের। আবারও বিএসএফ এর গুলিতে প্রাণ ঝরল বাংলাদেশের, ঝিনাইদহ সীমান্তে নিহত এক। সমালোচনার মুখে ডক্টর তাসনিম জারা ও জাহাঙ্গীর কবিরকে দেয়া লিগ্যাল নোটিশ প্রত্যাহার, ভিন্নভাবে ব্যাখ্যা করে অনলাইনে বাণিজ্য করার অপচেষ্টা। এবং ভারতের বিভিন্ন রাজ্যে কাশ্মীরিদের হেনস্থা, মারধর, হত্যার হুমকি, মুসলিম বিরোধী ঘৃণা ছড়ানো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যমে।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।